ইসরায়েলের ধারণ করবে যদি আপনি করেন তাহলে আমি মনে করবো আপনি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আসুন আপনি বাংলাদেশ থেকে মনে ওটা দুনিয়ার মধ্যে সৈন্য যায় আপনার ফিলিস্তিনের পক্ষে সৈন্য পাঠান এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্লাটন সৈন্য আগামী অমুক তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল ওই সালেম খুনি ইসরায়েলের বিপক্ষে তারা চুক্তির জন্য রওনা করবে গোটা দুনিয়ায় আপনার ইতিহাস হয়ে থাকবে আমরা এটা দেখতে চাই আমাদের বাংলাদেশের যোগ্যারা জুয়ানরা সৈনিকেরাও তারা সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তাদের সাথী হব এবং তাদের যত সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করব বাংলাদেশ সরকার কার একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু আছেন বলতেই হয় আপনাকে আপনি কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ধুকে ধুকে না খেয়ে পড়ছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারি টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে মনে করব নেই ফিলিস্তিনের পক্ষে ওই মাসরুমদের পক্ষে সালেমদের বিপক্ষে আসুন আমরা সম্মিলিত ভাবে ইসরায়েলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে যখনই আমাদের প্রয়োজন হবে সুযোগ হবে ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের বিপক্ষে